টাইপ 6 এর আমাদের পরবর্তী ম্যাথটি হচ্ছে ত্রিভুজ ABC A sec B is equal to sec C into sec A হলে দেখাও যে tan equal to 2 cot C। আচ্ছা, এখানে লক্ষণীয় বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আমাকে বলে নাই ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা A plus B plus C is equal to 180 degree. তো এখানে কি বলে দিছে ত্রিভুজ ABC। তো ত্রিভুজ ABC দ্বারা বুঝতে পারতেছি যে ত্রিভুজের তিনটা কোণ আছে। তাহলে এই ধরনের ম্যাথকে আমাদের যদি এরকম বলে দেয় যে A plus B plus C is equal to pi বা 180 ডিগ্রি বলে দিলে আমাদের তো বলে দিলই, আর না দিলে আমাদের টেকনিক্যালি বুঝে নিতে হবে যেহেতু এখানে ত্রিভুজ ABC বলে দিয়েছে। তো আমরা কিভাবে করতে পারি? তো দেওয়া আছে এই ম্যাথটা থেকে করতে পারি sec B equal to sec C into sec A। তো sec B দিয়ে আমরা কি লিখতে পারি 1 by cos B, okay, is equal to 1 by cos C into 1 by cos A, যেহেতু sec theta equal to 1 by cos theta। Then আমরা পরবর্তীতে কি করতে পারি, লবকে হর এবং হরকে লব বানিয়ে দিতে পারি। তাহলে আমার কি দাঁড়াচ্ছে, আমার দাঁড়াচ্ছে cos by b by 1 মানে cos b is equal to এখানে থাকতেছে cos c into cos a। তো এখানে আমরা cos এটাকে আগে রাখতে পারি বা cos c টাও আগে রাখতে পারি, এটা ফ্যাক্ট না। এখন আমরা খেয়াল করি এখন কি করতে পারি, যেহেতু ত্রিভুজ ABC is equal to হচ্ছে আমার তিনটা কোণ, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে লিখে নিতে পারি ত্রিভুজ ABC plus C is equal to, তো এখানে cos b আছে, তাহলে b is equal to আমরা লিখতেই পারি pi minus c plus a, যেহেতু c আর a আছে এখানে, c plus a অথবা a plus c। তো এটা আমরা আগে লিখে নিব যে যেহেতু ত্রিভুজ ABC এ আর তিন ত্রিভুজ আমরা জানি ত্রিভুজ তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, দেন এখান থেকে আমি b এর মানটা বের করে নিব। দেন cos b এর জায়গায় আমি লিখতে পারি cos pi minus c plus a equal to cos c into cos a। তো আমরা এখানে যেহেতু cos পাই, তাহলে cos পাই সাথে কি করা যায়, cos 2 into pi by 2 minus c plus a is equal to cos c into cos a। Okay, cos এর মান n এর মান যেহেতু জোড়, তাহলে cosটা কি থাকতেছে, cosটা cosই থাকতেছে, এবং যেহেতু পাই বাই 2 থেকে থিটা, এখন আমার চিহ্নটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয় চতুর্ভাগ 2 মানে দ্বিতীয় চতুর্ভাগে আসলো কতটুকু বিয়োগ যাবে, c plus a কোণ বিয়োগ যাবে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে cosটা কি পজিটিভ? না, দ্বিতীয় চতুর্ভাগে cosটা নেগেটিভ, তাহলে cos c plus a থাকতেছে, cos c into cos a। তো আমি এখন কি করতে পারি, আমি এই মাইনাসটা উভয় পক্ষকে মাইনাস দিয়ে গুণ করে দিতে পারি। তো গুণ করে দিলে কি আসতেছে, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর এখানে আসতেছে minus cos c into cos a। তো আমরা স্পষ্ট খেয়াল করে দেখতে পাচ্ছি যেখানে cos a plus b সূত্র পড়েছে। তো cos a plus b সূত্রটা কি, cos a plus b সূত্র হচ্ছে cos a মানে cos c into cos b Minus sin A into sin B minus cos C into cos A এখানে। ওকে, দেন পরের লাইনটা আমি কি করতে পারি, যেহেতু এখানে minus cos C into cos A, তো মাইনাসটা আমি আলটিমেটলি এই পাশে নিয়ে আসতে পারি। তো নিয়ে আসলে আমার কি দাঁড়াচ্ছে, cos C cos A, আবার এখানে minus cos C cos A, তো এখানে 1 এখানে আসলে কত হয়ে যায় 2 cos C into cos A। যারা বোঝেনি তাদের উদ্দেশ্যে আমি একবার বলছি, এই cos C plus cos A, এই cos C minus cos C plus A, মাইনাসটা এবার সাথে প্লাস, তো 1 আর 1 যোগ করলে হয়ে যায় কত 2, সেম। আর এই মাইনাসটা আমাদের ওই পাশে চলে গেলে আসে plus sin C into sin A। Okay, তো 2 cos C into cos A আর আসতেছে sin C into sin A। তো এখন আমাদের বানাতে হবে হচ্ছে tan A is equal to 2 cot C। তো আমরা সবাই জানি যে sin theta by cos theta is equal to tan theta হয়ে যাবে এবং cos theta by sin theta cot theta হয়ে যাবে। তো আমাদের লাগতেছে হচ্ছে tan A, তো sin A যদি আমি 2 cos A is equal to, আচ্ছা এখানকার cos C, এটা 2 cos C থেকে আমি যদি sin C টা ডিভাইড করে দিই, 2 cos C থেকে sin C divide করে দিলাম, 2 cos C থেকে এই sin C টা ডিভাইড করে দিলাম এবং এই sin এই cosটা এটাকে গুণ আছে যেহেতু এই পাশে sin A থেকে ডিভাইড করে দিলাম, তাহলে sin A divided by cos A, তাহলে আলটিমেটলি আমার হচ্ছে 2 cot C is equal to tan A, therefore tan A is equal to 2 cot C, cot C। তো আলটিমেটলি আমার এটা দেখানো হয়ে গেল, আমি এখানে লিখতেই পারি শোন। তো আশা রাখতে পারি এই ম্যাথটি তোমরা সকলে বুঝেছো। আমাদের পরবর্তী টাইপটি হচ্ছে টাইপ 7 এবং এখানে ত্রিকোণমিতিক কিছু সমস্যা আমরা সমাধান করব। তো আমরা শুধু দেখতে পাচ্ছি cos alpha into cos beta is equal to sin alpha into sin beta equal to 1 হলে দেখাও যে এত। তো শুরুতে আমরা দেওয়া আছে বা গিভেন লিখে ম্যাথটি লিখে নেই, cos alpha into cos beta minus sin alpha into sin beta is equal to 1। তো আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যদি এটাকে a এটাকে b ধরা হয়, cos a into cos b minus sin a into sin b is equal to আমরা লিখতে পারি cos a plus b সূত্র, তাহলে cos alpha plus beta। এখন যেহেতু এই পাশে cos আছে আর এখানে একটা 1 মান আছে, তো আমার চেষ্টা করতে হবে এই পাশটাকে কি করা, cos বানিয়ে ফেলা। তো cos কত ডিগ্রির মান 1, cos 0 ডিগ্রির মান 1। ওকে, তো বোথ সাইড থেকে আমি cos cos কেটে দিতে পারি, তাহলে আমার থাকতেছে alpha plus beta is equal to 0।
তাহলে আমি লিখতেই পারি alpha is equal to minus beta। তাহলে এখানে একটা মান পেলাম alpha is equal to minus beta, অথবা বিটা is equal to লিখতেই পারি মাইনাস আলফা। তো আমাকে বের করতে হবে এত ইকুয়াল টু 0। তো আমি লেফট হ্যান্ড সাইড দিলাম, লেফট হ্যান্ড সাইড দিলাম 1 plus cot alpha into tan beta। Okay, 1 plus। তো যেহেতু আমি একটা মান পেয়েছি alpha is equal to minus beta, তো এখন আমি শুরুতেই কট মাইনাস আলফা জায়গায় মানটা বসিয়ে দিলাম, ইন্টু টেন বিটা লিখি। ওকে, আমরা কট, ওকে কট। তো আমরা সকলেই জানি যে sine minus theta is equal to minus sine theta, cot minus theta is equal to minus cot theta। শুধুমাত্র cos minus theta is equal to cos theta এবং sec minus থিটার বেলায় শুধু কি sec theta হয়, এবং বাকি সবগুলা যদি ধরো cos tan minus theta হয় তাহলে কি হয়ে যাবে? মাইনাস টেন থিটা হয়ে যাবে। ঠিক তেমনই ভাবে কারণ হচ্ছে cot minus theta is equal to cot theta, আমরা 9 টেনে শিখে এসেছি। তো আমরা কি লিখতে পারি? 1 minus cot beta into, এখন টেন বিটাকে আমি চাইলেই লিখতে পারি 1 by cot beta। দেন এই কট বিটা এই কট বিটা কাটলে থাকতেছে 1 মাইনাস, এটা কাটা কাটলে 1, 1 2 1 কত? 1, 1 minus 1 is equal to 0। Ultimately আমার রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে। তার মানে এই অঙ্কটি আমরা খুব সহজেই দেখিয়ে ফেললাম। টাইপ 7 এর পরবর্তী ম্যাথটি হচ্ছে tan alpha minus tan beta is equal to x এবং cot beta minus cot alpha is equal to y। তাহলে দেখাও যে cot alpha minus beta is equal to 1 by x plus 1 by y। আচ্ছা, এখানে পুরো ম্যাথটা দেখলে আমরা বুঝতে পারতেছি যে এ বি এ বি বা এ বি চিন্তা করলাম, তাহলে cot a minus বির মান কথা আমাকে বের করতে বলছে। তো ভাইয়ারা cot a plus b অথবা cot a minus বির কিছু সূত্র রয়েছে, তবে আমরা এটাকে যদি নর্মালি আগে যে টাইপগুলো শিখেছিলাম তখন cot সম্পর্কিত কোনো মান চাইলে আমরা কি করতাম? Cot theta equal to 1 by tan theta। তো cot a minus b equal to 1 by tan a minus b, then 1 by tan a minus b সূত্র ব্যবহার করে আমরা খুব সহজে করে ফেলতাম। তো আমরা এখনো চাইলে আগের প্রসেসের মাধ্যমে করতে পারি, অথবা cot a plus b অথবা a minus b সূত্র আমি লিখে দিয়েছি। Cot a plus b সূত্র হচ্ছে cot a into cot b minus 1 এবং cot b plus cot a। এখন cot a minus b সূত্র যদি বলে তাহলে আমরা কি করব? আগের মতোই সাইন চেঞ্জ করে দেব। ওকে, তো এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে নিচে হরে আমার আগে থাকবে cot b, দেন থাকবে cot a। তাহলে যেহেতু এখানে cot a minus b তে আমার অবশ্যই cot b minus cot এর একটা মান লাগবে, তাহলে এখানে cot b minus cot এর একটা মান রয়েছে এবং আমার লাগবে কি কি আর cot a into cot b, কিন্তু এখানে আমার অপশনে বা দেওয়া আছে যেসব মান সেখানে আমার cot a into cot b মান দেওয়া নেই। তাহলে আমি দেখি এটা থেকে আমি cot a into cot b মানটা বের করতে পারি কি না।
ওকে, তো tan alpha is equal to আমরা লিখতে পারি 1 by cot alpha minus 1 by cot beta। তাহলে আমরা যদি লসাগু করে দিই, তাহলে আসছে cot alpha into cot beta। তাহলে আমি বলতে পারি, যেহেতু গুণাকারে চলে এসেছে, তার মানে এই মানটা আমার বের হয়ে যাবে। তাহলে উপরে থাকতেছে cot beta minus cot alpha। কিভাবে ভাই? লসাগু করেছি, cot alpha থেকে cot alpha ভাগ দিলে cot beta থাকে, তো cot bitter সাথে 1 গুণ cot beta, আবার cot beta থেকে cot beta ভাগ করলে থাকে cot alpha, cot আলফার সাথে 1 গুণ করলে cot alpha আসে। তো cot beta minus cot আলফার একটা মান রয়েছে, সেটা হচ্ছে y। তাহলে আমি লিখতেই পারি y by cot alpha into cot beta is equal to x। তো এখন আমরা x যদি লব হয়, x এর নিচে রয়েছে একটি 1, তাহলে y এর সাথে গুণ হচ্ছে এইটা এবং x এর সাথে গুণ হচ্ছে cot beta into cot alpha। Cross multiplication করলাম। দেন আমার দরকার শুধুমাত্র cot alpha এবং cot bitter মানটা। তাহলে আমি লিখতেই পারি cot alpha cot beta is equal to, যেহেতু x এর পাশে গুণ রয়েছে, তার মানে এখানে মান হচ্ছে y by x। তাহলে এখন সূত্রে যে মানটি দরকার ছিল cot alpha into cot beta এবং cot beta minus cot alpha, দুটি মানই আমি পেয়ে গেছি। তাহলে আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে বাকি ম্যাথগুলো করে ফেলতে পারি। তো লেফট হ্যান্ড সাইড দিলাম, তো লিখলাম cot alpha minus beta। তো সূত্র সুন্দর মতো আমি বসিয়ে দিই, যেহেতু মাইনাস রয়েছে আমি বলতেই পারি cot alpha into cot beta plus 1 divide by cot beta minus cot alpha। Okay, যেহেতু আমি একটু আগে মানগুলো বের করে ফেলেছি, তাই আমি এখানে মানগুলো বসিয়ে দিলাম। তাহলে এখানে উপরে হচ্ছে আমার লসাগু, যদি লসাগু হয় লসাগু হচ্ছে আমার x, x হলে কি থাকতেছে আমার থাকতেছে y plus x এবং নিচে থাকতেছে x। তো পরের লাইনটা আমার কি হচ্ছে y plus x divide by x into 1 by x। আমার লাগবে 1 by x divide by 1 by y। Okay, y plus okay, then আমি করতেই পারি এটা আলাদা করে সেপারেট করে দিলাম y by x divide by x by x উপরের লাইনটা, তাহলে x, তাহলে আমার এখানে থাকতেছে হচ্ছে, এখানে আমার থাকতেছে হচ্ছে পরবর্তীতে y by x করলে তো আমার y by x হয় 1ই থাকতেছে, তাহলে আমার লাগবে হচ্ছে 1 by x into 1 by y। Okay, তো cot beta minus cot আলফার মান হচ্ছে y, তো আমি এখানে লিখে ফেলেছিলাম x, তাহলে আমার এই লাইনটা লাগতেছে না। তাহলে আমার পরবর্তী লাইনটা আসতেছে y plus x divide by x into 1 by y। তাহলে গুণ করলে আমার আসতেছে হচ্ছে উপরে থাকতেছে y plus x, নিচে থাকতেছে হচ্ছে xy। তাহলে আমি এটাকে সেপারেট করে দিলাম, একবার y দিয়ে করলাম xy, আরেকবার প্লাস x দিয়ে xy, মানে আলাদা করে করলাম। তাহলে করলে y দিয়ে y কাটা গেলে থাকতেছে 1 বাই x, আর এখানে x দিয়ে x কাটা গেলে থাকতেছে 1 বাই y, যার ফলে আমার আলটিমেটলি রাইট হ্যান্ড সাইডটা হয়ে গেছে। তার মানে এই ধরনের ম্যাথ থাকলে যদি লেফট হ্যান্ড সাইডে আমি দেখি যে কোনো ধরনের সূত্র a minus b অথবা a plus b সূত্র যায়, তোমার মানের সাহায্যে দেখতে হবে যে কোনো মান বের করে ওই মান বের করে ওই ব্যবহার করে আমরা খুব সহজেই করে ফেলতে পারবো। পরবর্তী ম্যাথটি হচ্ছে theta plus phi is equal to alpha এবং tan theta is equal to k tan phi হলে প্রমাণ করো যে sin theta minus phi, তাহলে আমি ধরতে পারি sin a minus b is equal to k minus 1 k plus 1 into sin alpha। তো এটাকে আমার লেফট হ্যান্ড সাইডে এটা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। এছাড়া আমি দেখি এখানে কি মান রয়েছে, তো এখানে রয়েছে a plus b is equal to alpha, okay, এবং tan theta is equal to k tan phi, okay। তো আমরা এখন যেহেতু দুইটা মান আমাকে দেওয়া আছে, তো আমি এই মানটি নিয়ে কাজ শুরু করি, দেখি কিছু করা যায় কিনা বা একটু মানটা ছোট করে নিয়ে আসা যায় কিনা। তো tan theta is equal to k tan phi, tan theta is equal to আমরা লিখতে tan থিটাকে থাকলো, tan ফাইটাকে আমি এই পাশে ডিভাইড করে দিলাম is equal to k। তাহলে tan theta is equal to আমরা লিখতেই পারি sin theta by cos theta, R tan phi is equal to লেখা যায় sin phi by cos phi, okay, is equal to k। তাহলে পরের লাইন, যেহেতু আমার মাঝখানে ভগ্নাংশ দুটি এবং ভাগ রয়েছে, তাহলে আমি গুণ করে দিতে পারি, এবং গুণ করলে লব নিচের ভগ্নাংশের লবটা হর এবং হরটা লব হয়ে যায়, ওকে। তাহলে আমার আসতেছে sin theta into cos phi divide by cos theta into sin phi is equal to k। তো আমি দেখি যে আমার এখানে একটু প্রমাণে খেয়াল করে দেখতে পাবো যে আমার রয়েছে k minus 1 k plus 1। তো k minus 1 k plus 1 আমরা বুঝতেই পারতেছি এখানে উপরে বিয়োজন নিচে যোজন হয়েছে। যোজন বিয়োজন সম্পর্কে কিছু বলার নাই, কারণ আমরা সকলে জানি যদি যোজন বলে তাহলে শুধু লবে যোগ হবে, এবং শুধু বিয়োজন বললে শুধু লবে বিয়োগ হবে, এবং যদি যোজন বিয়োজন বলে তাহলে লবে যোগ হবে এবং হরে বিয়োগ হবে, এবং বিয়োজন যোজন বললে লবে বিয়োজন মানে বিয়োগ এবং হরে যোগ। তাহলে আমরা কি করতে পারি, যদি যেহেতু আমার এখানে বিয়োজন আর যোজন দেখতে পাচ্ছি, তাহলে আমি বিয়োজন আর যোজন করে দিই। বিয়োজন যোজন করলে কি হচ্ছে, sin theta into cos phi minus cos theta into sin phi আর নিচে আসতেছে sin theta into cos phi plus cos theta into sin phi is equal to k নিচে যেহেতু একটা 1 রয়েছে, তাহলে k minus 1 k plus 1। Just বিয়োজন যোজন করে ফেললাম। তারপরে আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি যে sin a cos b এবং cos a sin b, sin a cos b এবং cos a sin b হচ্ছে আমার cos a sorry sin, পরবর্তী লাইনে sin a minus b। Okay, দেন নিচে রয়েছে আবার sin a cos b plus cos a sin b, তাহলে cos sin a plus b সূত্র। Okay, sin a plus b is equal to রয়েছে আবার k minus 1 k plus 1। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে theta plus alpha theta plus phi is equal to বলছে আমাকে আলফা, তাহলে এখানে থিটা প্লাস আলফা পড়েছে, হ্যাঁ পড়েছে, তাহলে আমি লিখতেই পারি sin theta minus phi is equal to k minus 1 k plus 1, ultimately এখানে sin alpha. তাহলে আমরা খুব সহজে দেখতে পাচ্ছি আমাদের প্রমাণটা চলে এসেছে, sin theta minus phi is equal to k minus 1 divide by k plus 1। যেহেতু sin alpha এখানে ভাগ রয়েছে, তো উপর পাশে পাঠিয়ে দিলে আমার হয়ে যাবে গুণ, তা হয়ে যাবে sin alpha. আর টাইপ 7 এর পরবর্তী ম্যাথটি রয়েছে sin alpha plus gamma, তো sin a plus b ধরতে পারি, আবার 2 sin beta plus gamma মানে sin a plus b ধরতে পারি, divide by sin alpha divide by sin beta হলে দেখাও যে cot alpha minus cot gamma is equal to cot beta. Okay, আমরা এখান থেকে এই ম্যাথটি শুরু করে দিই। তাহলে sin আলফার মানটি আমি বসিয়ে দিই। sin a plus b সূত্র কি? sin a plus b সূত্র হচ্ছে sin a into cos b plus cos a into sin b। Okay, cos a into sin b divide by sin alpha, then is equal to আমরা কত লিখতে পারি? আমাদের আছে 2 sin, ওকে 2 2 থাকলো, 2 2 এর জায়গায় থাকলো। তো sin beta plus gamma, তো sin beta plus gamma মানে কি? sin a plus b সূত্রে বসিয়ে দিই, তাহলে কি আসে? sin a cos b plus cos a sin b। Okay, then নিচে হচ্ছে sin beta.
তো এখন আমরা পুরোটাকে যদি সাইন আলফা দিয়ে ভাগ করে দিই অথবা সেপারেট করে করি, সেপারেট করে দেই, cos gamma নিচে আসতেছে sin alpha, okay, plus cos alpha into sin gamma divide by কত sin alpha is equal to হচ্ছে, এখানে যদি সেপারেট করে দিই তাহলে আমার আসতেছে কত, ওকে 2 থাকলো, 2 এর জায়গায় 2 থাকতেছে, দেন আমার আসতেছে sin beta into cos gamma sin beta, আর এখানে রয়েছে প্লাস, প্লাস রয়েছে cos beta, cos beta into sin beta, sorry sin alpha হবে এখানে, সরি cos sin gamma হবে, sin gamma, okay, divide by sin beta. তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে sin alpha sin alpha কাটলে শুধুমাত্র আমার থাকতেছে cos gamma plus এখানে sin alpha cos alpha by sin alpha হচ্ছে cot alpha, তাহলে cot alpha into থাকতেছে আমার sin gamma, আর এখানে থাকতেছে sin beta sin beta কাটা, তাহলে থাকতেছে শুধুমাত্র cos gamma, cos gamma এবং প্লাস আমার যেহেতু cos beta by sin beta হচ্ছে cot beta, তো আমি এখানে লিখতে পারছি যে cot beta into sin gamma, okay. তাহলে এখন যেহেতু এখানে 2 আমার গুণ রয়েছে, cos gamma plus cot alpha into sin gamma, 2 গুণ দিলে কি আসতেছে 2 cos alpha plus 2 cot beta into sin gamma, okay. তাহলে এখন খেয়াল করি এখানেও আমার যে cos gamma রয়েছে, এখানেও আমার cos gamma রয়েছে, তো এই cos গামাটাকে যেহেতু প্লাস আছে তার মানে আমি এই পাশে এটাকে মাইনাস করে দিতে পারি সুন্দর মতো, 2 cos alpha plus cot alpha into sin alpha minus 2 cos alpha is equal to 2 cos beta into sin gamma, okay. Then কি করা যাচ্ছে এখানে, এখানে করা যাচ্ছে হচ্ছে 2 cos gamma থেকে 2 মাইনাস 2 cos gamma গেলে থাকতেছে মাইনাস cos gamma. তাহলে এটাকে যদি আমি সাজিয়ে লিখি cot alpha into sin alpha আর হচ্ছে cos gamma থেকে মাইনাস 2 cos gamma গেলে হচ্ছে minus cos gamma, okay, is equal to 2 cos beta into sin gamma, okay. তো এখন আমরা কি করতে পারি, পুরোটা দেখলে দেখা যাচ্ছে যে আমার লাগবে cot alpha minus cot gamma। তো আলফা কি কি রয়েছে, আচ্ছা এখানে আমার গামাটাকে আমি আলফা লিখে ফেলেছি, যে গামা, তো আলফা এবং বিটা আমার রয়েছে, সো আমার গামাটা এখানে সাইন গামাটা আমাকে ঝামেলা করতেছে, তাহলে আমি কি করতে পারি, উভয় পক্ষকে সাইন গামা দিয়ে ভাগ করে দিতে পারি। তো সাইন গামা দিয়ে যদি ভাগ করে দিই তাহলে কি আসতেছে, Divide by sin gamma minus cos gamma divide by sin gamma is equal to 2 cos beta into sin gamma divided by sin gamma. Okay, তো আমরা খেয়াল করি sin gamma sin gamma থাকলে শুধু থাকতেছে আমার cot alpha into 1, তার মানে থাকতেছে শুধু cot alpha. ওকে, দেন মাঝখানে মাইনাস, মাইনাসটা আমি দিলাম। দেন হচ্ছে cos gamma থেকে sin gamma দিয়ে ভাগ করলে আসে cot gamma, আমি লিখতেই পারি cot gamma is equal to sin gamma sin gamma কাটতে থাকে কত 2 cot beta, এখানে আলটিমেটলি cot হবে, আমি cos লিখে ফেলেছি। Okay, cot beta, 2 cot beta, okay 2 cot beta। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। ওকে, আমরা ম্যাথটা আরেকবার দেখি। সাইন আলফা প্লাস গামা, আমি সাইন এ প্লাস বি সূত্র ব্যবহার করেছি, আবার 2 সাইন বিটা প্লাস গামা, এখানে আমি সাইন এ প্লাস বি সূত্র ব্যবহার করেছি। তারপরে আমি দেখতে পাচ্ছি এখানে সাইন আলফাকে আমি সেপারেট করে দিয়েছি, সেপারেট করে ভাগ করে দিয়েছি, এখানে সাইন বিটাকে সেপারেট করে ভাগ করে দিয়েছি। তো ভাগ করার পর সাইন আলফা সাইন আলফা কাটলা, শুধু থাকতেছে কস গামা, এবং এখান থেকে যেহেতু কোনো কিছু কাটাকাটি যাচ্ছে না, কিন্তু cos alpha by sine alpha is to লেখা যাচ্ছে আমার কট আলফা, তো আমি কট আলফা লিখেছি। দেন সাইন গামাটা গুণ দিয়ে দিয়েছি, দেন 2, তো সাইন বিটা সাইন বিটা কাটলে শুধু থাকতেছে cos gamma, then cos beta by sine beta is equal হচ্ছে আমার কট বিটা, এবং সাইন গামাটা বসে যাচ্ছে। তারপর 2 এখানে আমি গুণ দিয়েছি, হচ্ছে আমার 2 cos gamma plus 2 cot beta into sine gamma. Then আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার cos gamma আর এই যে এখানে cos gamma আর এখানে 2 মাইনাস 2 cos gamma আছে, তো এই পাশে আমার হয়ে যাচ্ছে মাইনাস। তো cos gamma থেকে মাইনাস 2 cos gamma বিয়োগ করলে আসতেছে আমার মাইনাস cos gamma, কারণ বড় সংখ্যাটার আগে মাইনাস ছিল। আর cot alpha into sine alpha is equal to আমি এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে 2 cot beta into sine gamma. তো আমি দেখতে পাচ্ছি যে উভয় পক্ষে সাইন গামা আছে, তো আমি চিন্তা করলাম যে সাইন গামা উভয় পক্ষ থেকে ভাগ করে দিই। তাহলে কি করতে হবে, আমি সাইন গামা দিয়ে ভাগ করে দিলাম, আলাদা আলাদা করে ভাগ করে দিলাম। তো সাইন গামা সাইন গামা কাটা, শুধু থাকতেছে কট আলফা, এই যে cot alpha, then cos alpha sorry cos gamma sine gamma ভাগ করলে আমার আসতেছে কট গামা, এই কট গামা। দেন আমার সাইন গামা সাইন গামা কাটলে শুধু থাকতেছে 2 cot gamma, 2 cot gamma. Ultimately আমার এই ম্যাথটি প্রমাণ হয়ে গেছে।